Convolution Educare প্রতিনিয়ত তোমাদের জন্য ভীষণভাবে পরিশ্রম করে দারুণ দারুণ চাকরির সুব্যবস্থা করছে। আমরা আজকে একটা সুবর্ণ সুযোগ, স্পেশালি ফ্রেশার্স বা যারা কোনো চাকরি করো না তাদের উদ্দেশ্যে সুন্দর একটা অফার নিয়ে এসেছি। তোমরা ভিডিওটা ভালো করে দেখো, সঠিকভাবে বোঝো, তারপর উপযুক্তভাবে আমাদের যোগাযোগ করে তোমার কেরিয়ারকে সুরক্ষিত করো। আজকে আমরা বিভিন্ন অ্যাঙ্গেলে বিভিন্ন জায়গায় ছাত্রছাত্রীদের চাকরি বা Placement দিচ্ছি।
The first step towards achieving your dreams is having the right coach. Get the best education with
Convolution Educare.
and make your
Government and corporate job training.
dreams come true. Download the app now.
আমাদের ট্রেনিং প্রোগ্রামের মাধ্যমে কেউ চাকরি করছে এমটিএস হিসাবে কোনো পোস্ট অফিসে, কেউ চাকরি করছে মিনিস্ট্রি অফ স্ট্যাটিস্টিক্সে সার্ভে অফিসার হিসাবে, কেউ চাকরি করছে স্টেট গভর্নমেন্টের ডিপার্টমেন্টে গ্রুপ সি পোস্টে, কেউ বা গ্রুপ ডি পোস্টে। সো বিভিন্ন অ্যাঙ্গেলে বিভিন্ন রকমভাবে বিভিন্ন সুযোগ তৈরি করে আজকে তোমাদের জন্য আমরা সব সময় যাতে তোমরা চাকরি পাও, তোমরা সফল হও সেই চেষ্টা করে এসেছি এবং তোমরাও উপযুক্তভাবে আমাদের কানেকশানে থেকে বা আমাদের শিক্ষা গ্রহণ করে তোমরাও সাফল্যের পথে এগিয়ে চলেছো। এটাই আমাদের সাফল্য, কারণ ছাত্রছাত্রীদের সাফল্যের মধ্যেই একটা ইনস্টিটিউটের সাফল্য লুকিয়ে থাকে। আজকের চাকরির ব্যাপারটা নিয়ে কথা বলার জন্য আমি নিজেও খুব এক্সাইটেড। আজকে টিচার্স ডে, সেই টিচার্স ডে উপলক্ষে একটা সুন্দর উপহার তোমাদেরকে দিচ্ছি। যারা তোমরা বেকার বা ফ্রেশার্স বা কোনো কারণে চাকরি পাচ্ছ না, আমি বলছি আজকে যেভাবে তোমাদেরকে আমি বলবো বা যেই সুযোগটা তোমাদেরকে দেবো, যদি মেনে চলতে পারো, তুমি সামনে 3 থেকে 6 মাসের মধ্যে অবশ্যই চাকরিতে জয়েন করতে পারবে এবং তুমি তোমার কেরিয়ারকে সুরক্ষিত করতে পারবে এবং তোমরা একটা স্ট্যান্ডার্ড সরকারি প্রকল্পেই কাজ করবে। কারণ প্রাইভেট চাকরিতে ঠিকঠাক স্যালারি পাওয়া যায় না, সরকারি চাকরি পেতে আজকের ডেটে বিভিন্ন রকম সমস্যা তৈরি হচ্ছে, তারপর চাকরি পেয়েও কেস কামারি হয়ে চাকরি চলে যাচ্ছে। তাই বর্তমান পরিস্থিতিতে আমরা বাস্তববাদী, তাই বর্তমান পরিস্থিতিতে সবচেয়ে ভালো অপশান হচ্ছে এই গভর্নমেন্ট প্রজেক্ট বা গভর্নমেন্ট কন্ট্রাকচুয়াল কাজগুলো। কিছু করার নয়, বাঁচতে হবে। তাই আমরা সুন্দরভাবে কিছু সুযোগ তোমাদের সামনে নিয়ে এসেছি এবং ওয়েস্ট বেঙ্গলের বুকে শুধুমাত্র কনভলিউশন এডুকেয়ারই পারে এরকম বিভিন্ন গভর্নমেন্ট প্রজেক্টে তোমাদেরকে রিক্রুটমেন্ট করাতে এবং সঠিকভাবে, কারণ তোমরা তার success স্টোরি দেখতে পেয়েছো। চলো আমরা ডিসকাস করব আজকের যেই সুযোগটা তোমাদের সামনে নিয়ে এসেছি, যে চাকরির অফারটা তোমাদের সামনে আছে, তাই নিয়ে বিস্তারিতভাবে ডিসকাস করবো। ভিডিওটা একটু বড় হবে, পুরোটা শেষ পর্যন্ত শুনবে, ভালো করে বুঝবে, তারপর আমাদেরকে যোগাযোগ করবে। চলো আমরা আলোচনা শুরু করি। দেখো, আমরা তোমাদের সামনে পশ্চিমবঙ্গে বিভিন্ন সরকারি, সেটা স্টেট গভর্নমেন্ট হোক বা সেন্ট্রাল গভর্নমেন্ট হোক, চুক্তিভিত্তিক চাকরির ব্যবস্থা নিয়ে এসেছে, কিন্তু ফুল টাইম চুক্তিভিত্তিক কিন্তু ফুল টাইম চাকরি তোমাদের জন্য নিয়ে এসেছি। স্পেশালি যারা ফ্রেশার্স বা পুরোপুরি বেকার, কিছু করো না, তাদের জন্য দারুণ সুযোগ। পুরো ব্যাপারটা ভালো করে শোনো।
এটা আমরা সারা পশ্চিমবঙ্গ জুড়েই কাজটা করছি। আমাদের ছাত্রছাত্রীরা সারা পশ্চিমবঙ্গেই কাজ করছে। কেউ কাজ করছে স্টেট ব্যাংকে ডেটা এন্ট্রি অপারেটর হিসাবে, কেউ কাজ করছে আমাদের আইজিআর ডিপার্টমেন্টে ডেটা এন্ট্রি অপারেটর হিসাবে অথবা স্ক্যান অপারেটর হিসাবে। আর বাকিদের কথা তো আমি অলরেডি বললাম। এখানে অনেকে হেলথ ডিপার্টমেন্টেও কাজ করছে, তোমরা সেগুলো ভালো করে জানো যারা আমাদের চ্যানেল ফলো করো। তোমরা এন্ট্রি লেভেল এক্সিকিউটিভ হিসাবে অথবা ফিল্ড অ্যাসিস্ট্যান্ট, ডেটা এন্ট্রি অথবা আউটরিচ ওয়ার্কার হিসাবে কাজ করতে পারবে এই প্রজেক্টের মাধ্যমে। চাকরির ধরন এটা পুরোপুরি ফুল টাইম চাকরি, বাট চুক্তিভিত্তিক, মানে কি 1 বছর বা 3 বছর পর পর চুক্তিটা রিনিউ হবে। তোমার পারফরমেন্স ঠিক থাকলে চাকরি যাওয়ার চান্স নেই, পারফরমেন্স খারাপ হলে চাকরি যাওয়ার চান্স আছে, কারণ মুখ দেখে কেউ পয়সা দেবে না। আজকাল গভর্নমেন্ট চাকরিতেও তোমাকে চাকরি থেকে টার্মিনেট করছে, রেলের চাকরিতেও টার্মিনেট করছে যদি তুমি নন পারফর্মিং হও। ব্যাংকের চাকরিতে একটা নির্দিষ্ট, সরকারি ব্যাংকও একটা নির্দিষ্ট টার্গেট বা লক্ষ্য দিচ্ছে, সেটা রিচ না করতে পারলে তারা অনেক রকম প্রবলেম ফেস করছে। সুতরাং এটা ভাববে না তোমাকে মুখ দেখে কেউ স্যালারি দেবে, তোমাকে নির্দিষ্ট পরিমাণ কাজ করতে হবে। সবগুলো কাজ ফুল টাইম, জেনুইন এবং চুক্তিভিত্তিক, না হলে আমরা 25 বছর ধরে ওয়েস্ট বেঙ্গলে কাজ করতে পারতাম না। সমাজ কল্যাণমূলক, শিক্ষামূলক এবং ডিজিটাল সচেতনামূলক সব রকম কাজেই তোমাদের সুযোগ থাকবে। আমরা স্পেশালি আমাদের এই চ্যানেলটা ICT computer teacher রিক্রুটমেন্টের ব্যাপারে আমরা কতটা হেল্পফুল তোমরা জানো যারা আমাদের চ্যানেলটা ফলো করো। তাছাড়া যারা বিএসকে বা অন্যান্য গভর্নমেন্ট অফিসে, আর আমাদের বিএলআর অফিসে অথবা আমাদের পশ্চিমবঙ্গ যেটা গোসম্পদ ভবন, এইসব জায়গাতেও ডেটা এন্ট্রি অপারেটর প্রচুর ছেলে মেয়ে আমাদের কাজ করছে। তো আমাদের প্রচুর অপশান আছে, বাট তুমি কি উপযুক্ত, তুমি কি করতে চাও, সব কথা শুনে চলো, তুমিও চাকরি পাবে। তো এই ধরনের বিভিন্ন জায়গায় তোমরা কাজ করতে পারবে। এখানে স্যালারি স্কেলটা বিভিন্ন ডিপার্টমেন্ট আছে, অ্যাভারেজ 8,000 থেকে 15,000, 15,000 আমি মিনিমাম মানে কম করে দেখিয়েছি। আমাদের সেন্ট্রাল গভর্নমেন্টের প্রজেক্টগুলোতে 30,000 টাকা পর্যন্ত স্যালারি পাওয়া যায়। আমরা উপযুক্ত প্রশিক্ষণের মাধ্যমে তোমাদের সেই জায়গায় পৌঁছে দিই। তোমাদের যদি ফিল্ডের ওয়ার্ক হয়, মানে বাইরে যেতে হয়, তখন যে অ্যালাউন্স যেটা বলে টিএডিএ, সেই ব্যাপারটা থাকে, প্রশিক্ষণের সুবিধা থাকে। প্রত্যেকটা প্রজেক্টে কিন্তু গভর্নমেন্ট থেকে একটা নির্দিষ্ট প্রজেক্টও ট্রেনিংও করিয়ে দেয়। তাই তুমি যদি চাকরিতে এন্ট্রি নিতে পারো, তুমি কিন্তু প্রশিক্ষণের মাধ্যমে নিজেকে আপডেট করে চাকরিটা কন্টিনিউ করতে পারো। অভিজ্ঞতা ছাড়াই এইখানে আমরা কাজের ব্যবস্থা করে দিতে চাইছি, কারণ অনেকের অভিজ্ঞতা নেই, সেই প্রবলেমটা ফেস করছে। উচ্চ মাধ্যমিক পাস, ইভেন কিছু কিছু ক্ষেত্রে মাধ্যমিক পাশেও আমরা চাকরির ব্যবস্থা করে দেবো, তোমাদেরকে কথা দিচ্ছি। খালি আমাদের কথা এবং আমাদের প্রসেস মেনে চলতে হবে। ফ্রেশার্সরা অবশ্যই আবেদন করতে পারো। কি তোমরা ডেটা এন্ট্রি অপারেটর বা একটা টিম ওয়ার্ক এই ধরনের ক্ষমতা সম্পন্ন হতে হবে।
এন্ট্রি লেভেল এক্সিকিউটিভ তোমার যারা হয় তারা ধরো সমন্বয় বা প্রশাসনিক ডিপার্টমেন্টে কাজ করে থাকে। যারা ফিল্ড অ্যাসিস্ট্যান্ট হয় তারা কোনো প্রকল্প প্র্যাকটিক্যালি ইমপ্লিমেন্ট করার জন্য কাজ করে থাকে। যারা ডেটা এন্ট্রির কাজ করে তারা রিপোর্ট জেনারেশন বা তথ্য সংরক্ষণের জন্য কাজ করে থাকে। আউটরিচ ওয়ার্কার যারা হয় তারা বেসিক্যালি জনসচেতনতা, কমিউনিটি ওয়ার্কার এই হিসাবে কাজ করে থাকে। এই ধরনের বিভিন্ন ক্যাটাগরিতে বিভিন্ন যোগ্যতা অনুযায়ী আমরা চাকরির ব্যবস্থা করে দিই। নির্বাচিত প্রার্থীদের প্রশিক্ষণ প্রদান এবং দক্ষতা উন্নয়নের সুযোগ। আমরা একটা ট্রেনিং ইনস্টিটিউট, একটা জিনিস সবার কাছে ক্লিয়ার রাখতে চাই, আমরা একটা ট্রেনিং ইনস্টিটিউট, তাই আমাদের এখানে যেই চাকরিগুলো হয় সেগুলো 99% ট্রেনিং প্রোগ্রামের মাধ্যমে হয়। খুব স্পেশাল কেসে আমরা ডিরেক্ট হায়ারিং করি, যেমন ক্যাশ কালেক্টর, এখানে আমরা ডিরেক্ট হায়ার করছি কারণ এখানে অপশান আছে। বাট ম্যাক্সিমাম কেসেই আমরা কিন্তু একটা ট্রেনিং প্রোগ্রামের মাধ্যমে তোমাদের চাকরি করছি। তোমরা প্রশ্ন করতে পারো, স্যার ট্রেনিংয়ের কি প্রয়োজন? দেখো, তুমি পড়াশোনা হয়তো অনেক করেছো, মাস্টার ডিগ্রিও করেছো, হয়তো বিএড এমএড সবই করেছো, বা কেউ হয়তো পিএইচডিও করেছো, বাট আমাদের যে পেশাগত শিক্ষা, সেই শিক্ষাটা তোমাদের মধ্যে ইমপ্লিমেন্ট না করলে আমরা যখনই ক্লায়েন্টের কাছে পাঠাচ্ছি, যখন ইন্টারভিউ একটা ফিডব্যাক আসছে নেগেটিভ, তখন কিন্তু আমাদের পক্ষে প্রবলেম হচ্ছে। তাই আমরা একটু তৈরি করে তোমাদেরকে পাঠাচ্ছি। দেখো, আজকে যদি 2-5 হাজার টাকার একটা ট্রেনিং প্রোগ্রাম করে তুমি মাসে 30,000 টাকা চাকরি পাও বা 15,000 টাকা চাকরি পাও, সেটা অনেক বেটার, because একটা সঠিক প্রশিক্ষণ বা গাইডেন্স দরকার। আমরা সত্যি কথা বলতে সেরকম ক্যান্ডিডেটই চাইছি যারা রিয়েলাইজ করে বা যা বুঝতে পারে হ্যাঁ একটা উপযুক্ত প্রশিক্ষণের মাধ্যমেই চাকরিতে যাওয়া উচিত, না হলে ডিরেক্ট আমি চাকরিতে গেলাম, আমি অনেক শিক্ষিত, সেটা করে চাকরি পাওয়া যায় না। সেই শিক্ষা বা সেই ট্রেনিংয়ের জন্য আমরা মিনিমাম একটা অ্যামাউন্ট ট্রেনিং ফিস কিন্তু নিয়ে থাকি, তাতে আলটিমেট তোমারই বেনিফিট বেশি হয়। তো আর আলটিমেট তুমি যখন গভর্নমেন্ট প্রজেক্টে কাজ করবে, তোমার একটা সুবর্ণ অভিজ্ঞতা বা সুযোগ হয়ে যাবে যে তুমি এখানে প্রপারলি কাজ করতে পারছো। এটা দারুণ সুযোগ, সুযোগটাকে প্রপারলি কাজে লাগাও এবং তোমরা স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে এখনই তোমার জায়গাটা সুরক্ষিত করো। এর ভবিষ্যৎ কি হতে পারে, এর ফিউচার কি আছে, ফিউচারটা বোঝা দরকার আছে। এর ফিউচারটা খুব উজ্জ্বল। তুমি দেখো, তুমি আমাদের মাধ্যমে কোনো একটা জায়গায় চাকরিতে ঢুকলে তার মানেই তোমার সাথে আমাদের রিলেশন শেষ নয়, বেটারমেন্টে শেষ হয় না। আমাদের অনেক ছেলে মেয়ে আছে তারা আমাদের রেফারেন্সে 3 নম্বর চাকরি করছে। সো তোমার যখন সুবিধা অসুবিধা হবে এবং সেটা জেনুইন যদি হয়, আমরা অবশ্যই হেল্প করব, তোমাদের পাশে থাকবো। সুতরাং তোমরা মনে করবে এটা তোমার কেরিয়ারের একটা শুরুয়াত এবং পরবর্তীকালে তুমি আরও অনেক দূর যেতে পারবে।
এবং আমরা কিন্তু আমাদের যে ট্রেনিং প্রোগ্রাম হয়, আমাদের যে প্রোগ্রামগুলো হবে, প্রত্যেকটার জন্য তোমাদেরকে একটা নির্দিষ্ট সার্টিফিকেট প্রদান করি। সেই সার্টিফিকেটের মাধ্যমে তুমি অন্যান্য জায়গাতেও অ্যাপ্লাই করতে পারবে। এবং আমরা আমাদের এখানে যে ব্যবস্থাটা করি, তোমরা যে কোনো চাকরি, জেনারেলি তোমরা চাকরি পেয়ে গেলে আমাদের ভুলে যাও, যোগাযোগ করো না, বিপদে পড়লে যোগাযোগ করো, কিন্তু আমরা যে রিলেশনটা মেনটেন করি লাইফ টাইম, তোমার যে কোনো ধরনের সমস্যা হলে, প্রফেশনাল সমস্যা, আমরা কিন্তু সব রকমভাবে তোমাদের সহযোগিতা করি। সুতরাং এরকম ইউনিক অর্গানাইজেশন তোমরা হয়তো পাবে না। কাজ কোথায় হতে পারে? আমরা দেখো প্রত্যেকেই কি চায়, প্রত্যেকে চায় নিজের এলাকায় বা নিজের সারাউন্ডিংয়ে কাজ করতে। তাই আমরা ভালো করে জানি এই জেলাভিত্তিক ছেলে মেয়েদের নিজস্ব জেলাতে পোস্টিং দিলে সবচেয়ে ভালো হবে। তো আমরা সেইভাবেই প্রোগ্রামটা করি এবং সেইভাবেই তোমাদেরকে হেল্প করার চেষ্টা। মানে তোমার যদি পূর্ব মেদিনীপুরে বাড়ি হয়, আমরা পূর্ব মেদিনীপুরেই তোমার চাকরির ব্যবস্থা করে দিই। তোমার যদি পশ্চিম বর্ধমানে বাড়ি হয়, আমরা পশ্চিম বর্ধমানেই তোমার চাকরির ব্যবস্থা করে দিই। আবার তোমার যদি উত্তর দিনাজপুরে বাড়ি হয়, আমরা উত্তর দিনাজপুরেই তোমাকে চাকরি করার ব্যবস্থা করে দিই। তার জন্য দরকার প্রকৃত পরিশ্রম, মানে তোমাকে প্রকৃতভাবে প্রশিক্ষণটা নিতে হবে। আর আমাদের অদম্য পরিশ্রম, আমাদের বিভিন্ন রকমভাবে পরিশ্রম করে আজকের এই খরার মার্কেটে প্রতিনিয়ত চাকরির জায়গা তৈরি করে দিতে পারছি। তার ব্যাক এন্ডে, তার পিছনে আমি এবং আমাদের টিম প্রচুর পরিশ্রম করে, তাই সেই জায়গাটা সুসম্পন্ন হয়। সারা পশ্চিমবঙ্গেই হবে এবং তোমার শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী তোমাকে পোস্টিং করা হবে। গ্রামীণ, শহরাঞ্চল দু জায়গাতেই পোস্টিং হবে। কীভাবে আবেদন করবে? দেখো, তোমরা যারা যারা ইন্টারেস্টেড, এখানে একটা আবেদন পদ্ধতি অন্য রেখেছি, যারা যারা ইন্টারেস্টেড তোমরা ডিরেক্ট আমাদের যে অফিসিয়াল ফোন নাম্বার আছে 9830092521 অথবা 9830092522, এই নাম্বারে যোগাযোগ করো। এবং আমাদের ইমেল আইডি convolution.hr@gmail.com, সেখানে বায়োডাটা পাঠাও এবং তোমরা ইমেল পাঠিয়ে একবার ফোনও করো, তাহলে তোমাদেরকে আমাদের গাইড করতে সুবিধা হবে। এটা সুবর্ণ সুযোগ, এরকম কোনো অর্গানাইজেশন নেই যে তোমাকে প্রশিক্ষণ দেবে আবার নিজেদের প্রজেক্টে হাতে ধরে চাকরিরও সুযোগ করে দেবে। সুতরাং এরকম সুযোগ বা এরকম একটা যদি সারা জীবনের প্রফেশনাল সাপোর্ট পেতে চাও, ইমিডিয়েটলি ফোনে যোগাযোগ করো, নিজের জায়গাটাকে সুরক্ষিত করো। সীমিত সময়ের জন্য আমরা একটা নির্দিষ্ট সময় পর্যন্ত আমাদের একটা টার্গেট আছে, যখন অতগুলো সিট ফিল্ড আপ হয়ে যাবে আমরা কিন্তু আর নতুন কোনো ক্যান্ডিডেট নিতে পারবো না। তাই খুব শীঘ্রই ইমিডিয়েটলি তোমরা যোগাযোগ করে প্রয়োজনীয়ভাবে সিট রেজিস্ট্রেশন বা আমাদের অ্যাডমিশন প্রসেস কমপ্লিট করো।
নেক্সট, তোমাদের যোগাযোগের নাম্বার আমি অলরেডি বলে দিয়েছি। তো আজকের এই টিচার্স ডে উপলক্ষে তোমাদেরকে এই যে সুন্দর উপহারটা দিলাম, কমেন্টে অবশ্যই জানাও এটা তোমাদের কতটা ভালো লাগছে। যারা ট্রেনিং প্রোগ্রামে অলরেডি আছো, আজকে আরও সাফল্য তোমাদের সামনে নিয়ে আসার জন্য আমরা এই প্রোগ্রামটা লঞ্চ করেছি। তোমাদের খালি এগিয়ে যেতে হবে, আমাদের ইনস্ট্রাকশন ফলো করতে হবে। যারা শুধুমাত্র সাবস্ক্রাইবার এখনও ট্রেনিংয়ে ভর্তি হওনি, আর দেরি করো না, আমাদের ট্রেনিং বা অন্যান্য কাউন্সিলিং বা সুযোগের মাধ্যমে নিজের কেরিয়ারকে সুরক্ষিত করো। এখনই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করো, নিজের ভবিষ্যৎকে সুরক্ষিত করো। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, তোমার কেরিয়ারের ভীষণ কাজে লাগবে এবং আমাদের সাথে থাকো, নিজের কেরিয়ারকে সুরক্ষিত করো।